Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর কুয়াশা ভরা আকাশটা তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সকালবেলায় চলে আসি ছাদ বাগানে এই কুয়াশা ভরা আকাশটা দেখার জন্য। সাথে এই যে সবজির বাগানটার উপর যে কুয়াশা পড়ে থাকে, এগুলো সকালবেলায় দেখতে ভীষণ ভালো লাগে। আর সকালবেলায় একটু ছাদে পায়চারি করা হয়, তার সাথে গাছগুলোও দেখা হয়, মনটা একটু হলেও ভালো লাগে। সারাক্ষণ তো থাকি সেই চার দেয়ালের মধ্যেই, একটা গণ্ডির মধ্যেই আর কি। তো যাই হোক, চলো, আমার লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছে, এইটুকু একটা লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে। আর দেখো একটাও ফুল বাদ নেই, যে ফুলটাই পড়ছে সেই ফুল থেকেই লঙ্কা ধরে যাচ্ছে। যাই হোক, চলো শীতের এই কনকনে ঠান্ডায় এক কাপ জমিয়ে চা খাই। অবশ্য চা অনেকে পছন্দ করে না, তবে বেশিরভাগ মানুষই সকালবেলায় এই ঠান্ডায় এক কাপ গরম গরম চা কে না চায় বলো তো। যাই হোক, ধোয়া ওটা, চলো চাটা খাই, খেয়ে গাটা গরম করে চলে আসি আবার কাজে লাগতে। সকালে চা দুটো বিস্কুট এটাই সম্বল, তো সেটাকেই সাথে করে চললাম রান্নাঘরে। শুরু করে দিয়েছি সকালে কাজ করতে। সকালে জল এত ঠান্ডা থাকে, বরফের থেকেও বেশি ঠান্ডা, হাত দেওয়া যায় না। মাঝে মাঝে ইচ্ছে করে না হাত দিতে, কিন্তু উপায় যে নেই। চলো তাড়াতাড়ি করে রান্নাঘরটা মুছে ফেলি। রান্নাঘর মুছতে মুছতে আমার সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক করে কন্টিনিউ করার চেষ্টা করো। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, জানি সবাই এই রিকোয়েস্টের মূল্য দেবে না, তবে আমার বেশ কিছু বন্ধু তারা আছে, অবশ্যই আমার রিকোয়েস্টের মূল্যটা দেবে। অবশ্য ভুল হবে, সবার কাছে দেওয়ার মতো অনেক সময় সামর্থ্যটা থাকে না, কেননা বেশিরভাগ সবাই মোবাইল নেট থেকে ভিডিও করে, অতএব তাদের কাছে একটা ভিডিও আপলোড করে বেশি এমবি থাকে না, আমি সেটা জানি। যাই হোক, তোমাদের যার যেটুকু পছন্দ হয় আমার ভিডিওটুক সেটুকুই দেখো, এর থেকে বেশি কিছু আর বলার নেই।
আমার সংসারে শীত কিংবা গরম ধুলোর অভাব নেই, জানো তো। তোমরা সবাই বলো শীতকালে নাকি একটু বেশি ধুলো পড়ে, তবে শীত কি আর গরম কি, আমার বাড়িতে সব সময় ধুলো। রাস্তার পাশে বাড়ি আর অনবরত গাড়ি চলে, তো আরও রাস্তার পাশে বড় বড় জানলা, এত ধুলো ঘরের মধ্যে আসে, প্রতিদিন এই জানলাটাকে এক দুবার মুছলেও মনে হয় যেন মোছা হয়নি। তাই সকাল সকাল আরও একবার মুছে নিলাম। কাজ করতে করতে পেটটা আর মোটেই কথা শুনছে না, চলো পেটে কিছু দিয়ে দিই। গতকালকে ছিল ফ্রায়েড রাইস, চলো একটু গরম করে নিই, সেটাই মেয়েটাকে দেব। অনেকটাই রয়েছে, অবশ্য এতটা মেয়েটা খাবে না, খেতে পারবে না আর কি, খাবে না না খেতে পারবে না। তো সবাইকে অল্প অল্প করে দেবো। তার সাথে গরম ভাতও করা হয়েছে, আর রয়েছে হচ্ছে মাংস। সকালবেলা এটা দিয়েই চলে যাবে। চলো খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ, এখন চলে এসেছি বাবুকে খাওয়াতে। আর দেখো বাবুর বাহানা, সে কিছুতেই খেতে চায় না। তো অনেক জোর জবরদস্তি করে যেটুকু যা খাওয়ানো যায় আর কি। আগে তো ঝিনুকে করে খাওয়াতাম, এখন সেটা থেকে রেহাই পেয়েছি আমি। এখন হাতেই ভাত খাওয়াই, খেয়ে নেয়, কিন্তু বাহানা করে। বাবুকে খাওয়ানো শেষ, চলো আবারও লেগে পড়েছি কোমর বেঁধে কাজ করতে। সেই যে সকালে মনে করো ধরো 7টায় উঠি, 7টা থেকে শুরু করে বেলা 5টা পর্যন্ত এক মুহূর্ত আমার বসার সময় নেই। ওই তার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে মোবাইলগুলো চেক করি, মোবাইলগুলো মানে কি মোবাইলটা আর কি, মোবাইলটা চেক করি কতদূর এগোলো, কি হলো, আজও কি ভিউজ আসলো না। সকালবেলা যখন ভিডিওটা ছাড়ি অনেক আনন্দে নিয়ে ভিডিওটা ছাড়ি জানো তো, ভাবি কি আজ হয়তো একটু ভিউজটা বেশি হবে, হয়তো ওয়াচ টাইমটা বেশি পাবো। কিন্তু দিন শেষে যখন একটা 10 মিনিট ভিডিওর ওয়াচ টাইম দেখি তখন আর ইচ্ছে করে না ভিডিও বানাতে। তবুও পরের দিন আবার মনের জোর নিয়ে শুরু করি। আজ হয়নি তো কি হয়েছে, হয়তো কাল অবশ্যই হবে। জানি না এভাবে কতদিন চলতে থাকবে। বিছানা তো গুছাচ্ছি আর সাথে বাবুর বাহানা। আর বিছানা পরিষ্কার করতে আসলে সেখানে তো বাবু থাকবেই উলট পালট করে দেওয়ার জন্য। মানে যে কাজটা 5 মিনিটে সারবো সেই কাজটা 7 মিনিট তো লাগবেই। আর একটু তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো যে আমি বিছানা পরিষ্কার করছি আর তার সাথে বাবু সবসময় ঝাঁটার আগায় আগায় আর কি থাকে, আর কতদূর বদমাইশি করছে একটু তোমরা দেখো, দেখেছো? দেখো দেখো পাটা বাড়িয়ে দিচ্ছে আবার ঝাঁটার ওদিকে। তো এই হচ্ছে বাচ্চাদের দুষ্টুমি।
অবশ্য এই ছোটোবেলাটা চলে গেলে তখন সত্যি বুঝতে পারবে না, যখন বড় হয়ে যাবে, যে ছোটোবেলায় কতটুকু দুষ্টুমি তারা করেছে। আমরাও অবশ্য করেছি হয়তো, কিন্তু জানি না, মনে নেই। ছোটোবেলার স্মৃতি কি সব কিছু মনে থাকে বলো? চলো, ভিডিও তো অর্ধেক হয়েই গেল, জানি না এতটুকু কে কতটুক আমার সঙ্গে থাকবে, তবে যারাই সঙ্গে থেকেও থাকবে আর কি, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ দূর থেকে, কেননা এত কষ্ট করে তোমরা এতটা সময় নিয়ে আমার ভিডিওটি দেখবে আর কি। জানি প্রতিদিনের একঘেয়েমি কাজকর্মই তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু ব্লগিং মানেই হলো এটা নিত্যদিনের কাজকর্ম। আর যেহেতু আমরা হচ্ছে ঘরকোণে, তো ঘরের কাজবাজ ছাড়া বাইরের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার হয় না। যাই হোক, চলো, এই যে অনুষ্ঠানে বিছানা চাদরগুলো মেঝেতে পেতে দিয়েছিলাম, সেগুলো ধুয়েও রেখেছিলাম, কিন্তু কিছুতেই আর মানে সেগুলো সদ্গতি করা হচ্ছিল না। তো আজ সেইগুলো আর কি ভাঁজ করে তার সদ্গতি করলাম। কয়েকদিন খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না। ঠিক ঠিকানা ছিল না মানে কি, মানে একটার পর একটা মানে খাওয়া হয়েই যাচ্ছিল। তো আজ রান্না করব ডাল, মুসুরির ডাল পাতলা করে, সাথে আলু সিদ্ধ, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। ও হ্যাঁ, তার সাথে ছিল সর্ষের পাতা। জানো তো, এই সর্ষের পাতাগুলো অনেক দূর থেকে আমার জন্য ভালোবাসা দিয়ে পাঠিয়েছে আর কি, আমার এক ননদই বলতে পারো, তবে নিজের না হয়তো, কিন্তু অনেকটা ভালোবাসে, যার জন্য এত দূর থেকে আমার জন্য তার মায়ের কাছে আর কি এই সর্ষের পাতাগুলো পাঠিয়েছে। তবে জায়গার নামটা আমি ভুলে গিয়েছি, মানে ওর শ্বশুর বাড়িটা কোথায় আমি ভুলে গিয়েছি। তো ওর বাপের বাড়ি আমাদের পাশের বাড়ি, তো দিয়ে গেছে ওই কাকিমা আর কি। এত যত্ন করে কেউ আমার জন্য পাঠিয়েছে, আর সেগুলো কি নষ্ট হতে পারে বলো তো? সর্ষের পাতা বাটা করেছিলাম। সর্ষের পাতা বাটা গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যি কথা খুব ভালো লেগেছিলো। তো এখন হচ্ছে প্রায় বেলা হয়ে গেছে, তো জামা কাপড় বাইরে যেগুলো আছে সব তুলে নিচ্ছি। বৃহস্পতিবারের ব্লগ দেখছো তোমরা, আর বৃহস্পতিবারের পুজোটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঘট পেতে একটা জবা ফুল দিয়ে ঠাকুরের আরতি করে পুজোটা শেষ করেছি। অবশ্য আমার ক্যামেরাম্যান বাড়িতে ছিল না, স্কুলে ছিল। তো মেয়ে থাকলে মাঝে মাঝে মেয়েকে বলি একটু ধরে দে। চলো, পুজো দেওয়া হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বৃহস্পতিবারের পুজোটা। চলো আজ এইটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.